বেশ কয়েকদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা শরীফুল রাজ এবং তিন অভিনেত্রীর ব্যক্তিগত ভিডিও ফাঁস হওয়া নিয়ে ঝড় বইছে মিডিয়া পাড়ায়। এর মধ্যে আবার মিথিলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায় এবং এই ভিডিওটি ছড়ার সাথে সাথে নেট দুনিয়ায় আবার নতুন করে আরেকটি তথ্য ভাইরাল হলো। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব মিথিলার কী এমন ভিডিও যে ভাইরাল হলো এবং তিনি কি ভিডিও ছেড়েছেন সেই ভিডিওটি এবং তার তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মিথিলার ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ভাইরাল।
Rolling sir, roll হয় নাই তো।
আসো, প্রথমে ফোকাস বাবুলে আসো।
রোলিং স্যার, রোল হয় নাই তো। রোলিং।
মিথিলা ফোকাস দে।
ওইটা হইছে, রোল রোল দিছে, রোলিং।
পিছনের দিকে যাও। এই যে এটা ফ্রেম সুন্দর।
And action.
মিথিলা বাবুলে ফোকাস। কই বাবুলে? মিথিলা।
৩ মিনিট ৫২ সেকেন্ডের ওই ভিডিওটি মূলত বহুল আলোচিত মাইসেলফ অ্যালেন স্বপন ওয়েব সিরিজের। ওই সিরিজেই ক্যামেরার পিছনে দৃশ্যের মিথিলার ব্যক্তিগত মুহূর্তগুলো ধরা পড়েছে ভাইরাল ভিডিওতে। সিরিজটির প্রচারণা বাড়ানোর জন্য নেট দুনিয়ার বিভিন্ন মাধ্যম থেকে এই ভিডিওটি ফাঁস করা হয়, যা সম্প্রতি আবারও ঝড় তুলেছে নেট দুনিয়ায়। ভিডিওটিতে দেখা গেছে শুটিংয়ের জন্য সেট তৈরিতে হেল্পার বয়দের সঙ্গে ওয়েব সিরিজের নায়ক নায়িকারা হাত লাগিয়েছেন। শায়লা নামের ভিন্নধর্মী এই চরিত্রটিতে অভিনয় করতে বেশ পরিশ্রম করতে হয়েছে মিথিলাকে, যা ভাইরাল ভিডিওতে স্পষ্ট হয়ে উঠেছে। এছাড়া নায়িকার একটি সুন্দর অভিনয় শট পেতে কতবার যে কতবার পজিশন করতে হয় ক্যামেরাম্যানকে, সেটি উঠে এসেছে ভাইরাল ওই ভিডিওতে। ব্যক্তি জীবনে বেশ কিছুদিন আগেই ভারতীয় পরিচালক সৃজিতের সঙ্গে মিথিলার ঘর ভাঙার গুঞ্জন ওঠে। তবে এই গুঞ্জনকে সৃজিত মিথিলা দুজনই ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। বর্তমানে ব্যোমকেশ সিনেমায় শুটিং নিয়ে মধ্যপ্রদেশে পার করছেন পরিচালক সৃজিত মুখার্জি। অন্যদিকে চাকরি, সংসার আর শুটিংয়ের জন্য বেশিরভাগ সময় বিশ্বের বিভিন্ন দেশে থাকছেন মিথিলা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে মিথিলার যে ভাইরাল হওয়া যে ভিডিওটির কথা বলা হয়েছে এবং যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে একটি ছবির ভিডিও। অ্যালেন স্বপন পরিচালিত মাইসেলফের যে ওয়েব সিরিজটি তৈরি করা হয়েছে সেখানেই একটি ব্যক্তিগত ভিডিও এবং যে ভিডিওতে যেসব ছবির দৃশ্য করা হয়েছে সেটারই কিছু ভিডিও ফাঁস করা হয়েছে। কিন্তু সেই ভিডিওতে দেখা গেছে তাদের ব্যক্তিগত কিছু মুহূর্ত এবং কিছু খারাপ জাতীয় কিছু তথ্য এবং খারাপ জাতীয় কিছু ভিডিও দৃশ্য, এক কথা শুটিংয়ের আগে যেগুলো করা হয় সেইগুলোই দেখানো হয়েছে। আসলে মিডিয়া পাড়ায় এগুলো একটা হর হামেশাই হয়, কারণ এগুলো তারা কিছু মনেই করে না, কারণ এগুলো করতে হয়। মাইসেলফ অ্যালোন যে স্বপন ওয়েব সিরিজ যে ছবিটি তৈরি করা হয়েছে সেখানে যেটা দৃশ্যগুলো ধারণ করা হচ্ছে সেগুলো আসলে ওই ছবির একটা দৃশ্য, কিন্তু ক্যামেরার পিছনে যে ঘটনাগুলো ঘটছে সেটা হচ্ছে তাদের পার্সোনালি বিষয়। দেখা গেছে ওই নায়কের সাথে তার কিছু পছন্দ হতে পারে, সেই সবের জন্য এই ভিডিওগুলো করা হয়েছে। কিন্তু ছবিটি ভালো মতো ভাইরাল হওয়ার জন্য এবং ছবিটি যাতে সবাই দেখে সেই জন্য ওইসব ব্যক্তিগত কিছু ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন ওই ছবির পরিচালক এবং ওই ছবির কিছু কলাকুশলীরা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।